শুভ সকাল আমার প্রিয় প্রিয় বন্ধু বান্ধবীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি এখান থেকে ভিডিও শুরু করলাম। সবার প্রথমে আজকে চা খেয়ে নেব। খুব ঠান্ডা লাগছে, শীত পড়েছে তো, এই জন্য ইচ্ছা করছে একটু চা খেয়ে নিই। চা খেয়ে তারপর কাজে হাত দেবো। চলে আসলাম চা নিয়ে ছেলের কাছে। ছেলে আমি একসঙ্গে বসে চা খাবো। আর দেখো বিছনাটাও তোলা হয়নি, মশারি দু কোনা টানানো আছে, দুখানা খুলে দিয়েছি। আর দেখো আমার ছেলে আ আ করছে চা খাওয়ার জন্য, কতক্ষণে খাবো বলছে, আ আ করে খেলা করছে চা খাওয়ার জন্য। একবার এ পাশে নাড়ছে, একবার ও পাশে নাড়ছে, চা খাবে, আ আ করছে। তো কৌটোর মধ্যে খুব একটা বিস্কুট ছিল না, অল্প বিস্কুট ছিল, বিস্কুট শেষ। দেখো আমার ছেলে কি করে আ করছে, একটা মুখের মধ্যে একটা বিস্কুট নিয়ে আবার আ আ করছে, একটু এরকম করে, কি আর বলবো। তো দেখো বিছনাও মানে কিছুই করিনি, বিছনা যেমন সেরকমই পড়ে আছে। আর আমি শুধু চেঞ্জ করেছি বাসি জামা প্যান্ট আমি ছেড়ে তারপর চা করে নিয়ে চলে এসেছি। কোনো কাজ করি নাই, কাজ করব, চাটা খেয়ে আগে গাটা গরম করে তারপর কাজ করব। খুব শীত করছে জানো তো, এতটাই শীত করছে কি বলবো, হাত পা নাড়াতে ইচ্ছা করছে না, আর হাত জলে দিতেও ইচ্ছা করছে না। হাতে যে জল লাগাবো ইচ্ছা করছে না হাতে জল লাগাই, এতটাই শীত করছে কি বলবো, মনে হচ্ছে শরীরে রক্ত মনে হয় ঠান্ডা হয়ে যাচ্ছে আমার, এরকম অবস্থা। যাই হোক, তো দেখো বিস্কুট শেষ, কৌটোয় যেটুকু বিস্কুট ছিল তা দুজনে নিয়ে নিয়েছি। তো আর দুটো বিস্কুট লাগবে। তো এই প্যাকেটটা আনা ঘরে ছিল, বিস্কুট প্যাকেট ঘরেই ছিল। খাটের নিচে একটা বালতি আছে, বড় একটা বালতি, বালতির মধ্যে মুদি বাজার রাখা হয়। একটা বালতি না, দুটো তিনটে বালতি, একটা বড় দুটো ছোটো। তো মুদি বাজার এনে বালতির মধ্যে রাখা হয়। তো দেখো বিস্কুটের প্যাকেটটা আমি ছিঁড়ে নিলাম। ছিঁড়া মাত্রই আমার ছেলে দু তিনখানা বিস্কুট নিয়ে নিয়েছে। এই দেখো এখন তোমাদের সামনে বিস্কুটের প্যাকেটটা ঢেলে ভরলাম আর কি। দেখো কৌটোটা ভর্তি করে নিলাম। এবার বিকেলে যখন চা খাবো, আমি আর বাবুসোনা যখন চা খাবো, তখন তোমাদের কৌটোটা দেখাবো যে কতটা ফাঁকা হয়েছে, ঠিক আছে? এখন তো মানে পুরো ভর্তি কৌটো দেখালাম, বিকেলে যখন চা খাবো তখন দেখবে যে কয়টা বিস্কুট শেষ হয়েছে। তো চা খাওয়া হয়ে গেছে, আমি ছেলেকে একটা কাজে দিলাম, বললাম এই কাপ প্লেট রেখে আসো, আর আমি বিছনাটা প্রথমে গুছিয়ে নিই।
তো প্রথমে মশারিটা ধরলাম, মশারি কোনাটা খুলে নিলাম। খুলে তারপর প্রথমে খুলতে একটু সময় লাগছিল গিট্টিটা। এই যে আমার ছেলে চলে আসে, চা গ্লাস কাপ প্লেট রেখে কলপারে রেখে চলে এসে ঘরে একটু বসলো, বসে আবার যেন কোথায় গেল। আর আমি এখানে মশারিটাকে ভাঁজ করব। তো মশারি কোনাটা খুলতে একটু প্রবলেমই হচ্ছিলো। আর দেখো বাইরে জানলা দিয়ে দেখা যাচ্ছে রোদ্দুর উঠছে। তো মশারি ভাঁজ করে বিছনা গুছিয়ে রেখে চলে আসলাম বাসন ধুতে। তো এখন বাসন ধুয়ে নেব। তো হাতে তো জল লাগাতে ইচ্ছাই করে না, কি বলবো। তো বাসনটাকে ধুয়ে নিয়ে তারপরে তো অনেক দিন মাছ খাই না, ঠিক আছে, রোজই ভাবি মাছ খাবো মাছ খাবো, মাছ রাখতেও পারি না খেতেও পারি না। তো আজকে দেখি মাছওয়ালা যাচ্ছে ভ্যানে করে, তো সেখান থেকে 100 টাকার মাছ নিলাম, কাতলা মাছ। 100 টাকার মাছ কিনে নিলাম, কাতলা মাছ। তার মাছের তেল ছিল, তেল দিয়েছে, তেলটাও খুব সুন্দর। তেলটাকে বেছে নিলাম, আবার তেল দিয়ে সকালে ভাত খাবো। আর দেখো ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাতেরই উপর করব। উপর করে তারপরে মাছের তেলটাকে ভাজবো। আর এখানে দেখো কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ কেটে রেখেছি। এই কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ প্রথমে ভেজে নেব। পেঁয়াজ ভেজে তারপর মাছের তেল দেবো। কড়াই গরম হয়ে গেছে, দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তারপরে মাছের তেল দেব। তো দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে নিচ্ছি, নুন হলুদ দিয়ে দিয়েছি। আবার ওটা ভাজা হয়ে গেছে, এবার মাছের তেলটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ভেজে নেব। তো মাছের তেল ভাজা হয়ে গেছে, ভাতও খেয়েছি, ভাত খাওয়া হয়ে গেছে। এখন দুপুরে কী খাবো সেটাই জোগাড় করছি। তো দুপুরে খাওয়া দাওয়া হবে কী দিয়ে সেটা তো রান্না করতেই হবে। এখানে দেখো কাঁচা লঙ্কা আর হচ্ছে নারকেল। আমি আজকে কচু বাটা করব। এই দেখো এই কচুটাকে ভালো করে করে কুচি কুচি করে নেব। যা ইটাকে দিয়ে দেখো ভালো করে ঘষুনিটাকে দিয়ে ঘষে নিচ্ছি। কচুটাকে ভালো করে ঘষে নিলাম। ঘষে তারপর তোমাদের যে দেখালাম যে নারকেল আছে কুচি মানে কেটে ফানা করে রাখছি আর কি। যে দেখো কচু কাটা ভালো করে মানে সে ই দিয়ে ঘষে নিয়েছি, ঘষুনি দিয়ে ঘষে নিয়েছি। আর এই নারকেলটাকে এবার ঘষে নেব, ঘষুনি দিয়েই ঘষে নেব। নারকেলটাকে তো কুড়াইনি, যেহেতু কেটে নিয়েছি, দাও দিয়ে ফালি করে কেটেছি। এবার আমি এটাকে ঘষে নিচ্ছি।
দেখবে তোমরা ঘষুনিতে ঘষলে সুন্দর নারকেল, মানে ঘষুনিতে ঘষলে এবি হয়, মনে হবে কি কুড়িয়ে নিয়েছো নারকেল, সেরকম হবে মনে হবে। তো ঘষুনি দিয়ে ঘষে নেবো। দেখো প্রত্যেকটা নারকেলই ঘষে নেব, এক এক করে সব নারকেল ঘষুনি দিয়ে ঘষে নেব। ও হাই আসলো, ঘুম পেয়ে গেল আমার। আজকে দুপুরে ঘুমাইনি, কালকে একটু দুপুরে ঘুমিয়েছিলাম জানো তো, কি বলবো, অনেক দিন পরে কালকে দুপুরে একটা ঘুম দিয়েছি। তো ঘষুনি দিয়ে ঘষা হয়ে গেছে নারকেল। চলো তোমাদের ধরে দেখাই। দেখো নারকেলটাকে ঘষে নিয়েছি, দেখছো যে কী সুন্দর হয়েছে, দেখছো? ঘষুনি দিয়ে ঘষে নিয়েছি ভালো করে। আর কচুটাকে তো ঘষিয়ে নিয়েছি ভালো করে ঘষুনি দিয়ে, মিহি মিহি হয়ে গেছে, সুন্দর হয়েছে। এবার বাটতেও সুবিধা হবে। চলো তাহলে এবার তোমাদের মাছ দেখাই। আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব, কচু কাঁচা লঙ্কা নারকেল একসাথে মিশিয়ে রেখে দিলাম, যখন বাটবো একসাথে বাটবো। এখানে দেখো যে কাতলা মাছ, এখন কাতলা মাছটাকে ধুয়ে নেব। চলো তোমাদের একটু দেখিয়ে দিই। 300 টাকা কেজি মাছ। তো এখানে 130 টাকার মাছ, তোমাদের 100 টাকা বলেছিলাম, 130 টাকার মাছ। তা বলেছিলাম যে একটু কম করো, তা কমায়নি মাছের দাম, মাছের দাম কমায়নি, 130 টাকা হয়েছে, 130 টাকায় নিয়ে এসেছি। তা এখানে মাছের পিসটা করেছে, কোনোটা মোটা কোনোটা সরু হয়ে পাতলা হয়েছে আর কি। এই মাছটা বেশি মোটা হয়েছে, এই মাছটা একটু পাতলা হয়েছে। তো চলো মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে আসবো, ধুয়ে নিয়ে তারপরে আবার তোমার সামনে আসবো। ততক্ষণ আমার সাথে থেকো, কেউ চলে যেও না। তো এখানে দেখো কড়াইতে তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে, এবার মাছ ভেজে নেব। চলো তোমাদের মাছটাকে দেখিয়ে দিই, লবণ হলুদ মেখে রেখেছি। এখানে দেখো কচু বেটে রেখেছি, কচু বাটা। এবার কড়াইতে একটু তেলে নেব, আর একটু লবণ দেবো টালার সময়। আর এখানে যে মাছ নুন হলুদ মেখে রেখে দিয়েছি। এবার মাছটাকে ভাজবো, ভেজে নেব। তো দেখো এই যে কড়াইতে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হচ্ছে। আর ওই পাশে থালায় চলো কি আছে তোমাদের দেখাই। এখানে দেখো কি, এটা হচ্ছে ফুলকপি আর আলু। এই ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে। দেখো আলু, একটা আলু নিয়েছি আর ফুলকপি, কাতলা মাছের ঝোল রান্না করবো ফুলকপি দিয়ে। আর হচ্ছে বাটিতে দেখো মশলা, মশলা বাটা হয়ে গেছে, বেটে রেখেছি, শিলেই বেটে নিয়েছি জানো তো, মিক্সিতে করিনি আজকে। আজকে পুরোটাই শিলে বেটে নিয়েছি, মশলাও শিলে বেটেছি আর হচ্ছে কচুটাও শিলে বেটেছি। আর এখানে তো মাছ এক পাশ হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব। ফুলকপি দিয়ে মাছের ঝোল হেভি লাগে খেতে, খুবই ভালো লাগে। কাতলা মাছের ঝোল হেভি লাগে। তারপরে যদি তুমি শোল মাছ খাও ফুলকপি দিয়ে ঝোল, তাহলে তো কোনো কথাই নেই, দারুণ লাগে খেতে ফুলকপি আর শোল মাছ দিয়ে ঝোল করলে। তো শোল মাছটা খাই না, তো কাতলা মাছটা খাই। শোল মাছটা অনেক দিন আগে খেয়েছি, এখন বেশ কিছুদিন ধরে শোল মাছ খাই না। তো কাতলা মাছ দিয়ে ফুলকপির তরকারি রান্না হবে, ফুলকপির ঝোল, মাছের ঝোল, সরি মাছের ঝোল হবে ফুলকপি দিয়ে। তো দেখো ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, মাছও ভাজা হয়ে গেছে, একটা গামলার মধ্যে রেখে দিয়েছি। এবার কি করব বলো তো, মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। চলো তাহলে মশলাটাকে কষিয়ে নিই। আমার না ঠান্ডা লেগেছে জানো তো ভীষণ, আর ছেলেরও খুব ঠান্ডা লেগেছে। এই দেখো মশলা কষিয়ে নিচ্ছি, মশলা কষানো হচ্ছে। তো আমার ছেলে তো স্কুলে যায়, ঠান্ডা হবে তার সকালে বেরোতে হয়, তার ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে। নাক টেনেই যাচ্ছি, নাক টেনেই যাচ্ছি, ভয় দিচ্ছে আর নাক টেনেই যাচ্ছি, তোমরা শুনতেই পারবে নাক টানা আওয়াজ। এই দেখো মশলা কষানো হয়ে গেছে, মাছের ঝোল বসিয়ে দিয়েছি, তার সঙ্গে ফুলকপিটাও কিন্তু মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। হ্যাঁ, তো মাছের ঝোল হয়ে গেছে, ফুলকপি কাতলা মাছের ঝোল, ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল রান্না করলাম। তো এই দেখো রান্না হয়ে গেছে। এবার আমি কি করব, কচু বাটা, কচু বাটাটাকে এবার কড়াইতে ভালো করে একটু টেলে নেব। কচুটা খুব সুন্দর কচু জানো তো, কচু বাটা করলে আমার হাত চুলকায়, তো এই কচুটা এত ভালো কচু কি বলবো, হাত চুলকায়নি, তাও খেতেও দারুণ হবে। আর দেখো সর্ষে কচু, তারপর হচ্ছে নারকেল, রসুন দিই নাই, নারকেল দিয়ে সর্ষে দিয়ে কচু বাটা করেছি। চলে আসলাম এখন সন্ধ্যার চা খেতে। দুপুরে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে তারপরে সন্ধ্যার সময় যে চা খেতে বসে পড়েছি। চা খেয়ে তারপর আমার ছেলে আবার পড়াশোনা করতে বসবে, আমি আমার মতো অন্য কাজে হাত দেবো। তোমাদের বলেছিলাম না সকালে যে দেখো এই যে বিস্কুটের প্যাকেটটা ভেঙে কৌটো ভরে বিস্কুট রাখলাম, দেখবো বিকেলে কতটা ফাঁকা হয়। এই দেখো অর্ধেক ফাঁকা হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করি, তোমরা সবাই সাথে থাকো, ভালো থাকো, বাই, টাটা।